কোথায়? আগে আমাকে বল, তোর হরি থাকে কোথায়? তোকে বারবার হরি বাঁচাচ্ছে, তোর হরি থাকে কোথায় তুই আমাকে বল। 5 বছরের ছোট্ট ছেলে বাবার দিকে তাকিয়ে বলছেন, বাবা এমন একটা জায়গা বলো যেখানে হরি নেই, এমন একটা জায়গা খুঁজে বলো যেখানে হরি নেই। অহংকারী হিরণ্যকশিপুর বললেন, তাহলে কি তুই বলতে চাচ্ছিস, তুই বলতে চাইছিস যে তোর হরি সব জায়গায় আছে? বললেন, হ্যাঁ বাবা। ও বাবা, তোমার সামনে পেছনে ডাইনে বামে সর্বত্র তিনি আছেন। অহংকারী হিরণ্যকশিপু, অহংকারী ব্যক্তি যারা, তারা পণ্ডিতের সঙ্গ করে না, কারণ পণ্ডিত তাকে হারিয়ে দেবে। তার থেকে যে বেশি জানে তার সঙ্গ করে না, তার থেকে যে কম জানে তার সঙ্গে বেশি হাঁটা চলা করে। কেন?